হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আজকে আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য জীবন বিজ্ঞানের সাজেশান নিয়ে চলে এসেছি। আচ্ছা, আমি এই ভিডিওতে তোমাদের জীবন বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক দুই, তিন এবং পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান দেবো। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখবে এবং ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করে দেবে। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য উদাহরণসহ ফটোট্রপিক চলনের ব্যাখ্যা করো, মানবদেহের নিম্নলিখিত হরমোনগুলির একটি করে কাজ ও উৎস উল্লেখ করো, ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন। এরপরে প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে, প্রতিবর্ত পথের চিত্রসহ ব্যাখ্যা করো, নিউরনের চিহ্নিত চিত্র আঁকো এবং এর তিনটি অংশ ও তাদের কাজ লেখো। এরপর প্রশ্ন আছে মানুষের চোখে উপযোজন কিভাবে ঘটে, মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়ার কারণ ও প্রতিকার কি। নেক্সট প্রশ্ন আছে মানব মস্তিষ্কের প্রধান তিনটি অংশের অবস্থান ও একটি করে কাজ লেখো। তারপর আছে নিম্নলিখিত কাজগুলির নিয়ন্ত্রণে হরমোন ও স্নায়ুতন্ত্রের ভূমিকা তুলনা করো, উদ্ভিদ হরমোন অক্সিনের তিনটি কাজ লেখো। এই কয়েকটি প্রশ্ন তোমরা জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলি তোমরা রেডি করে নেবে। এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং টেস্ট পরীক্ষায় কমন পাবে। এরপরে দু নম্বর অধ্যায় জীবনের প্রবাহমানতা, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার তিনটি বৈশিষ্ট্য লেখো, মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব কী, এই বিভাজনকে হ্রাস বিভাজন কেন বলা হয়, প্রাণী ও উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস পদ্ধতির পার্থক্য ব্যাখ্যা করো, ক্রোমোজোম ও জিনের সম্পর্ক একটি রেখাচিত্রের মাধ্যমে দেখাও, ক্রোমোজোমের দুটি কাজ লেখো, অযৌন জনন ও যৌন জননের মধ্যে পার্থক্য লেখো, উদাহরণসহ অঙ্গজ জননের দুটি সুবিধা আলোচনা করো, ডিএনএ ও আরএনএর মধ্যে গঠনগত পার্থক্যগুলি লেখো, কোষচক্র কাকে বলে, কোষচক্রের জি ওয়ান, এস এবং জি টু দশার একটি করে প্রধান কাজ লেখো। এরপর জীবনবিজ্ঞানের তিন নম্বর অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগের এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলো হলো এক সংকর জনন পরীক্ষায় মেন্ডেলের প্রথম সূত্রটি, যেটা হচ্ছে পৃথকীভবন সূত্র, চেকার বোর্ডের সাহায্যে দেখাও বা ব্যাখ্যা করো, বংশগতি সংক্রান্ত নিম্নলিখিত সংজ্ঞাগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো, অ্যালিল, প্রকট গুণ ও প্রচ্ছন্ন গুণ, জিনোটাইপ ও ফিনোটাইপ, এরপরের প্রশ্ন হচ্ছে, মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা আলোচনা করো। থ্যালাসেমিয়া রোগের কারণ, লক্ষণ ও জিনগত আচরণের পদ্ধতি সংক্ষেপে লেখো। বর্ণান্ধতা কেন পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? একটি সংকর লম্বা ও একটি বিশুদ্ধ বেঁটে মটর গাছে সংকরায়নের ফলে কী ধরনের উদ্ভিদ পাওয়া যাবে? চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেল কেন মটর গাছ নির্বাচন করেছিলেন? তো তোমরা ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায় এবং ভিডিওটি বেশি বেশি করে তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এরপরে জীবনবিজ্ঞানের চার নম্বর অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তি অঙ্গের মধ্যে পার্থক্য লেখো, উদাহরণসহ অভিব্যক্তিতে এদের ভূমিকা আলোচনা করো। ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের মূল প্রতিপাদ্যগুলি সংক্ষেপে লেখো, এই তত্ত্বের দুটি ত্রুটি উল্লেখ করো। ল্যামার্কের অর্জিত গুণের বংশানুসরণ তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। উট ও ক্যাকটাসের তিনটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। পায়রার খেচুর অভিযোজনের তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। অভিব্যক্তির সপক্ষে জীবাশ্ম সংক্রান্ত প্রমাণগুলি সংক্ষেপে আলোচনা করো। ঘোড়ার ক্রমবিকাশে জীবাশ্মের গুরুত্ব কী? এরপরে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আধুনিক সংশ্লেষ তত্ত্ব কী? তো ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। এরপর পাঁচ নম্বর অধ্যায় জীবনবিজ্ঞানের পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, সেগুলি হচ্ছে পরিবেশ দূষণ রোধে নিম্নলিখিত বিষয়গুলির ভূমিকা ব্যাখ্যা করো। অ্যাসিড বৃষ্টি, ইউট্রোফিকেশন, শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব। এরপর প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণে ইনসিটু ও এক্সিটু পদ্ধতির পার্থক্য উদাহরণসহ লেখো। সুন্দরবন অঞ্চলে পরিবেশগত সমস্যাগুলির কারণ ও প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি সংক্ষেপে লেখো। এরপর এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ টিকা আসার সম্ভাবনা বেশি, সেগুলো হচ্ছে হটস্পট, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা সংক্ষেপে বলা হয় জেএফএম, বায়োস্ফিয়ার রিজার্ভ ইত্যাদি। এরপরের প্রশ্ন হচ্ছে বায়ু দূষণের ফলে মানবদেহে সৃষ্ট তিনটি রোগ এবং তাদের কারণ লেখো। পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যান, একটি অভয়ারণ্য এবং একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লেখো ও সংরক্ষণের উদ্দেশ্যে ব্যাখ্যা করো। তো এই ছিল মাধ্যমিকে পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশান অধ্যায়ভিত্তিক দিলাম। তোমরা এই প্রশ্নগুলো এখন থেকে ভালো করে প্র্যাকটিস করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় আর সমস্যায় পড়ার সম্ভাবনা থাকবে না।
তোমরা এই প্রশ্নগুলির পাশাপাশি পাঠ্য বইয়ের সমস্ত ছোট প্রশ্ন, এমসিকিউ, ভিএসএ এবং পার্থক্যগুলি ভালোভাবে প্রস্তুত করবে। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অন্য সাবজেক্টের যদি তোমাদের সাজেশান প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সাজেশান প্রোভাইড করব। আর এই সাজেশান এবং সাজেশান অ্যান্সারের যদি উত্তরের পিডিএফ প্রয়োজন হয় তাও তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের ফ্রি অফ কস্টে নোটস প্রোভাইড করব। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।